দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মালয়েশিয়ায় প্রবাসীদের জন্য চালু হলো জাতীয় পরিচয়পত্র NID সেবা কার্যক্রম। বুধবার কুয়ালালামপুরের সাউথ গেট কমার্শিয়াল সেন্টারে অবস্থিত আউটসোর্সিং প্রতিষ্ঠান এক্সপার্ট সার্ভিসেস লিমিটেডের অফিসে NID প্রদান সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের অতিরিক্ত সচিব আশোক কুমার দেবনাথ। বিশ্বের চল্লিশটি দেশে জাতীয় পরিচয়পত্র কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা আছে বাংলাদেশ নির্বাচন কমিশনের। এরই ধারাবাহিকতায় মালয়েশিয়ায় শুরু হলো কার্যক্রম। এ সময় প্রবাসীদের কল্যাণে সরকারের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে অবহিত করেন অতিথিরা। আশোক কুমার দেবনাথ প্রবাসী বাংলাদেশিদের NID সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের জবাব দেন।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বিদেশ থেকে আবেদন করতে গেলে NID সংশোধনের জন্য এক একটা ধরনের সংশোধনের জন্য এক এক রকম একটা ফি নির্ধারণ করা আছে। আমাদের ফিটা কিন্তু খুবই কম, দুইশো ত্রিশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। তা এই ফিটা তো আপনার পক্ষ হয়ে একজন বাংলাদেশে দিয়ে দিতে হয়। এই জন্য আমাদের সেবাটা সহজ করার জন্য কিন্তু এটা করা।
এদিকে মালয়েশিয়ায় জাতীয় পরিচয়পত্রের সেবা কার্যক্রম শুরু হলেও থাকছে না সংশোধনের সুযোগ। প্রথম দিকে নতুন জাতীয় পরিচয়পত্রের আবেদন গ্রহণ করা হবে।